ফলাফল নিয়ে মন্তব্য কি জান আপনার তো জানেন ভোটের দিন যা হয়েছে ওই দিনে ভোটের ফলাফল হয়ে গেছে আজকে তা গণনাটা একটা এর ব্যাপার যে গুনতে হবে একটা পসিডিওর নিয়মের ব্যাপার সেই জন্য গণনা করতে গেলাম আপনারা জানেন বারসা দু নম্বর ব্লকে পাঁচটা পঞ্চায়েত পাঁচটা পঞ্চায়েতে ম্যাক্সিমাম পঞ্চায়েতে সঠিকভাবে ভোট হয়নি কোনো এজেন্ট বসতে দেয়নি সব বুঝতে তাহলে যা রেজাল্ট হওয়ার সেটাই হয়েছে কিন্তু মন খারাপের কোনো ব্যাপার নেই বা আমি জানি বা কি হয়েছে বা কি হওয়ার ছিল সেটা ভোটটা কতটা পাওয়ার ছিল বা পাওয়ার থাকবে সেই জন্য গেছিলাম ভোটটা গুনতে এছাড়া অন্য কোনো বিষয় নয় তিনি বলছেন যে এত ভোটে জিতেছি আর বাসী মানুষ আমাকে ভরসা করে ভোট দিয়েছে তিনি কি বলবেন হাড়ুয়ার বাসী যদি ভরসা করে ভোট দিয়ে থাকবে এই নিয়ে বলবো যে আপনি যিনি জিতেছে তাকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং তাকে বলবো যে হাড়ুয়াবাসীর যাতে ডেভেলপমেন্টের কথা চেষ্টা করা যায় সেটা একটু ভেবে দেখবেন হারওয়ার যাতে ডেভেলপমেন্ট কীভাবে হয় সেই জন্য সেই ভোটে তিনি বলছেন সেটা তাদের ব্যাপার কি ভাবতে পারিনি ভোটটা তো তারা করিয়েছে তারা জানে কত ভোট পাবে আর কত ভোট পাবে না ওরা তো হাতে করে করিয়েছে নাহলে বলতে পারে না একটা ইভিএম এত ভোট আছে আমরা এই ভোট পাবো আর অমুক এই ভোট পাবে কি করে বলতে পারে তারা নিশ্চয়ই তারা সেইভাবে ভোট সেটা পার্টি পার্টি জানে যেটা ডিসাইড করবে তার উপরে সিদ্ধান্ত হবে ভয় কিসের জন্য লাগবে ওরা তো ভোট করতে দেয়নি ভোটের নামে প্রশাসন হয়েছে ছাপ্পা হয়েছে ভোট হয়নি তাই হার জিতের কি আছে এখানে এখানে হার জিতের কোনো ব্যাপার নেই ভোটের সময় আমরা দেখেছিলাম বিভিন্ন জায়গায় আপনার হুমকি মুখে পড়তে হয়েছিল এই এই হুমকির ভয়টা কি এখন কি পাবেন না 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 হুমকির ভয় পাবো যদি হুমকির ভয় পাই তার জন্য যা স্টেপ নেওয়া সেগুলো নেব হুমকির মুখে পড়তে হয়েছিল সেগুলো বাধা দেওয়া বাধা দিতে গেছি ছাপা ভোট সেই জন্য হুমকির মুখে পড়তে হয়েছে বলছেন যে আপনারা দাবি করছেন যে ঠিকঠাক করে ভোট হয়নি সেটা তো আপনারা জানেন ঠিকঠাক ভাবে ভোট হয়েছে কিনা আমি দাবি করছি না সেটা আপনারা নিজেরাও সাক্ষী আছেন সঠিকভাবে কি ভোট হয়েছে বা না হয়েছে ম্যাক্সিমাম বুথে ভোট হয়নি নমিনেশন দেয় এজেন্ট বসতে দেয়নি ঠিক আছে ওনারা বলছেন যে সে দু যেখানে যেখানে তোমাদের এজেন্ট বসতে পারলো না আইএসএফ সেখান থেকে কিন্তু প্রচুর হারে লিট পেয়েছেন ওনারা নিজেরাই বলছে তা লিট তো পাবে সেখানে তো পুরোটাই ছাপ হয়েছে সেই কারণেই লিট পেয়েছে আইএসএফ ভোট দিতে পারেনি আইএসএফ এজেন্টটাও ঢুকতে পারেনি সঠিকভাবে ভোট হলে কতটা লিট পেতে আপনারা সঠিকভাবে ভোট কতটা হবে হবে এটাই হচ্ছে ব্যাপার যে কবে ভোট মানুষ তার নিজের ভোট যদি না দিতে পারে তাহলে কিছু বলার নেই সঠিক ভোট হলে মানুষ যদি ভোট দিত অবশ্যই জিততাম কিন্তু এইভাবে ভোট হলে কি করে কি হবে ঠিক আছে